আজকে 25শে জুন ভারতীয় বাজারের খবর। গিফট নিফটি প্রি ওপেন প্রায় 25,179 থেকে 25,178 পয়েন্টে। প্রতিরোধিত আন্তর্জাতিক উত্তেজনা ও মধ্যপ্রাচ্য শান্তির অস্থিরতার ধারা ধীরে ইতিবাচক সূচনা। আজ সকালে গিফট নিফটি প্রায় 80 থেকে 100 পয়েন্ট উপরে খুলেছে। গতকালে বাজার পারফরম্যান্স, সেন্সেক্স 158 পয়েন্ট বৃদ্ধি পেয়ে 82,055 আর নিফটি 72 পয়েন্ট বেড়ে 25,044-এ বন্ধ হয়েছিল। তবে ফের 1100 পয়েন্টে এক ঝাঁপের উপর উপার্জন বুকিং শুরু হওয়ায় বাজার কিছুটা চাপ অনুভব করেছিল। মার্কেট ট্রেন্ড ও দিক নির্দেশক, 25,200 পয়েন্টের উপর নিফটি এখন আটকে আছে কল অপশনদের সক্রিয় প্রতিরোধে। যুক্তরাষ্ট্র রাশিয়া যুদ্ধের উত্তেজনা কমার ফলে এশিয়ান এবং ইউএস ফিচার্স উভয় ইতিবাচক ট্রেন্ডে রয়েছে। ইন্ডাস্ট্রি এবং stock highlight, federal institutional investor, foreign investors গতকাল 5,266 কোটি বিক্রি করেছে আর ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর DII কিনেছে 5,210 কোটি শেয়ার। অন্যান্য স্টকগুলোতে গতি, Adani port, Tata steel, Kotak Mahindra, UltraTech cement, Bajaj Finserv, Titan এগুলো সবুজে ছিল। HCL Tech, Maruti, power grid এগুলোতে লাল ছিল। আজ বিশেষ নজরে HAL, IRCTC, Vodafone Idea, Tata Motors, তেল, রাষ্ট্রীয় ব্যাংক, ধাতু ও অটো সেক্টরে ব্রেকআউটের সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে মিড এবং স্মল ক্যাপ সেগমেন্টে। আজকে নতুন IPO Supertech EV, Sambhav steel tube, Rama telecom, Influx healthtech, Aris infra solution আজ থেকে সাবস্ক্রিপশন বা লিস্টিং শুরু করছে। তবে উল্লেখযোগ্য জিএমপি ও প্রাথমিক সাড়া তুলনামূলক মৃদু। আজকের মতো এখানেই শেষ করলাম আজকের শেয়ার বাজার খবর।